এত কষ্ট করে এত বছর ধরে চ্যানেলটা দাঁড় করিয়ে আজকে সব শেষ হয়ে গেল। আর কোনোদিন আমি ভিডিও দিতে পারবো না, সব শেষ। এইভাবে যে সব শেষ হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। এইরকম যে আমার সাথে করবে, সত্যি ভগবান চায় না মনে হয় যে আমি একটা জায়গায় পৌঁছই, সত্যি ভগবান চায় না। তাই এই জন্য আমার সাথে এরকম হচ্ছে। আমি জানি না তোমাদের সামনে আর ভিডিও দিতে পারবো কিনা। খুব ভেঙে পড়েছি মন থেকে, আর ভালো লাগছে না। কত বাধা আসছে, বিপত্তি আসছে, তবু ভাবছিলাম যে যাই হোক এগিয়ে নিয়ে যাব। ভগবান চায় না যে আমি এগিয়ে যাই। নিজেদের লোক যে এইরকম করবে আমার সাথে আমি বুঝতে পারিনি। কি হয়েছে আমি পরে একটু জানাচ্ছি। এই মুহূর্তে আমি মানে যাই হোক খেতে তো হবে, রান্না করতে হবে, কোনো তো কাজ করতে পারছি না, বসে আছি সকাল থেকে। যাই হোক ভাতটা বসিয়েছি, ওখানে ভাতটা বসিয়েছি, আর একটা মাছের ঝোল করব। ছেলে স্কুলে গেছে, হাজবেন্ড কাজে গেছে, আমি বাড়িতে একা। মাঝে মাঝে মনে হচ্ছে নিজেকে শেষ করে নেব, আমার আর ভালো লাগছে না। এইভাবে সত্যি আর পারা যায় না। সব শেষ হয়ে গেল আমার। কত কষ্ট করে আমি চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম, সব শেষ। জানি না পারবো কিনা, শেষ পর্যন্ত কি হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত কিছুই সুরাহা নেই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না হবে বলে। আর যদি না হয় তো বিদায় তোমাদের কাছ থেকে। এটা নিয়েই ব্যস্ত থাকতাম, ইউটিউব চ্যানেল, ফেসবুকে ভিডিও, এইগুলো নিয়েই ব্যস্ত থাকতাম। এগুলো যখন না থাকবে তখন আমি নিজে কীভাবে থাকবো আমি জানি না।
কি হয়েছে একটু পরে জানাচ্ছি, রান্না করে নিই, একটু পরে জানাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। এরকম তোমরা নিজেরা করো না, তাহলে বিপদে পড়বে। আমি যেভাবে বিপদে পড়েছি। যাই হোক, ভিডিওটা দেখো। গুড ইভিনিং বন্ধুরা। তো একেবারে চলে এসেছি সন্ধ্যায়। সকালে একেবারে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, মানে দুপুরে একেবারে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম। তো যাই হোক, এখন চলে এসেছি তোমাদের জানাতে যে আমার কি হয়েছে। সকালে যেটা নিয়ে কথা বলছিলাম ওইটার সম্পর্কে, যে আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে গেল। মানে কাউকে কোনো দিন বিশ্বাস করা একেবারেই উচিত নয়। মানে তোমরা যারা চ্যানেল মনিটাইজেশান করবে, একেবারে নিজের একান্ত নিজের বা হাজব্যান্ডের যার হোক এ দিয়ে, ইমেল আইডি দিয়ে, প্যান কার্ড দিয়েই অ্যাকাউন্টটা খুলবে, অন্য কারুর দেবে না। যদি তোমাদের খুব অসুবিধা হয়ে যায়, যদি অন্য কেউ খুবই বিশ্বস্ত, মানে কোনো তোমাদের সঙ্গে কোনো কিছু করবে না, বিশ্বাসঘাতকতা করবে না, এরকম জেনে শুনে তোমরা তাদের প্যান কার্ডটা দিও। তাদের সঙ্গে কথা বলে নিও যে তোম আমার এই কাজের জন্য আমি প্যান কার্ডটা নিচ্ছি, আরও একবার লাগবে, একবার দুবার লাগবে, তোমরা দেবে কি না, তো তখন তাদের কাছ থেকে নিও। আমি যে সমস্যাটা পড়েছি সেই সমস্যাটা যাতে তোমাদের না হয়, তাই জন্য তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তো আমি আমার ইমেল আইডি দিয়ে, আমার প্যান কার্ড দিয়ে গুগল অ্যাডসেন্সটা আমি খুলেছিলাম, মানে মনিটাইজেশানটা করেছিলাম। কিন্তু আমারটা সমস্যা হওয়ার কারণে আমার হাজব্যান্ডেরটা দিয়েছিলাম, সেখানেও একটা সমস্যা হয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, হাজব্যান্ড করেছিল হাজব্যান্ডের প্যান কার্ড দিয়ে, কিন্তু সেখানে একটা ভুল করে আমারই ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে। একবার যেখানে আমার ফোন নাম্বার দেওয়া হয়ে গেছে, তারপরে আমার ফোন নাম্বার আবার তার ফোন যে প্যান কার্ড দিয়ে শুরু করেছে, সেখানে সেই ফোন নাম্বারটা দেওয়ার কারণে আমার হাজব্যান্ডেরও প্যান কার্ডে হয়নি মনিটাইজেশানটা। তাই আমার দেওরের কাছ থেকে প্যান কার্ড নিয়ে আমি মনিটাইজেশানটা অন করেছিলাম। এবার আমার খুব কষ্ট হয়েছে মনিটাইজেশানটা অন করতে, অনেক দিন সময় লেগে গেছে। সবার এক দুদিনের মধ্যে চলে আসছে, কিন্তু আমার মনিটাইজেশান অন করতে প্রায় পনেরো দিনের বেশি সময় লেগে গিয়েছিলো এইসব কারণের জন্য। যদিও মনিটাইজেশানটা অন হলো, তো দশ ডলার করতে আমার অনেকটাই কষ্ট হয়েছে, ভিডিওতে ভিউ তেমন নেই, যাই হোক মোটামুটি দশজন কুড়ি জন এইরকম করে দেখে যাই হোক আমার তিন চার মাসে আমি দশ ডলারটা করেছি, মানে অনেকটা কষ্ট করতে হয়েছে আমাকে। তারপরে যদিও আমার দশ ডলার কমপ্লিট হলো, আমার গুগল অ্যাডসেন্সের জন্য মেল এলো যে ভেরিফাই করতে, আর ভেরিফাই করার জন্য আমার লাগবে প্যান কার্ডটা, মানে যার প্যান কার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট মনিটাইজেশানটা অন করেছি সেই প্যান কার্ডটা আমার লাগবে। ইতিমধ্যে হয়েছে কি, আমার দেওরের কাছে প্যান কার্ডটা চাইতে বলছে যে প্যান কার্ড খুঁজে পাচ্ছে না। তো বাড়ি পুরো খুঁজে নেওয়া হলো, তো প্যান কার্ড পাওয়া যায়নি। মানে সত্যি কথা বলতে এটা যে কতটা কষ্টের, প্যান কার্ড যদি সেটা আমার হতো আমি ভালো করে গুছিয়ে রাখতাম বা আমি সঙ্গে সঙ্গে কাজটা করে নিতে পারতাম। প্যান কার্ডটা আমি হাতে পাইনি, যখন আমি এই ভিডিওটা তোমাদের কাছে অন করলাম তখন আমি প্যান কার্ড হাতে পাইনি, তাই ভিডিওটা অন করছি। আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে যাওয়া, মানে ভগবান হয়তো চায় না যে আমি এগিয়ে যাই, মানে আমার কপালটাই এত খারাপ, এত খারাপ যে আমি কিছুতেই এগোতে পারছি না। যখনই এক পা এগোচ্ছি তখনই দশ পা পিছ পিছিয়ে যাচ্ছি। আমি জানি না আমি কতদূর কী এগোতে পারবো কি না, আমি জানি না গুগল অ্যাডসেন্সটা খুলতে পারবো কি না। যদি আমি খুলতে পারি, যদি আমাকে প্যান কার্ড দেয় তাহলে আমি আবার তোমাদের সামনে ভিডিও আনতে পারবো, না হলে আমার এখানেই ভিডিও শেষ। মানে আমি না পারছি রান্না করতে, না পারছি খা খেতে, না ঘুমোতে, আমি পুরো টেনশানে মানে ডিপ্রেশানে চলে যাচ্ছি। পরপর এত ডিপ্রেশান চলে আসছে আমার মাথায়, আমি এটাকেই নিয়ে সময় কাটাই জানো বন্ধুরা। আমি ইউটিউবের ভিডিও আর ফেসবুক নিয়েই আমার সময় কেটে যায়। আমি মানসিকভাবে এতটাই এতটাই কষ্টে মানে কষ্ট পাচ্ছি আমি বলে বোঝাতে পারবো না। মানে এই ঘটনা যার সঙ্গে হয় তারা একমাত্র জানে যে কী ফিলটা হয়। তো আমি জানি না, যদি হয় তো তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করবো, না হলে এখানেই বিদায় নিয়ে নেব। আমার চ্যানেলটা পুরো শেষ হয়ে গেল, আমার আমার আর কিচ্ছুই থাকলো না, আমি পারবো কি না আমি জানি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা মনিটাইজেশন করার সময় যাদের প্যান কার্ড দেবে এক মানে ভালোভাবে বিশ্বস্ত কাউকে দেবে, যে প্যান কার্ডটা দু তিনবার কেন দশবার চাইলেও যেন তারা দেয়। একটু প্লিজ তোমরা এইটা খেয়াল রেখে মনিটাইজেশনটা অন করো। আমার আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, take care.